বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাথার মাংস রান্নার রেসিপি। তো প্রথমে আমি গরুর মাথার মাংসগুলো খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, আর তারপরে একে একে সবগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মাংসগুলো মানে পানি ঝরিয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে নিলাম। নিয়ে এখন অ্যাড করে দেব সব মশলাগুলো। তার জন্য আমি প্রেশার কুকারে নিয়েছি, আর এই রান্নাটা প্রেশার কুকারে না করে কড়াইতেও করা যায়, তবে হ্যাঁ খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। তো এই যে মাংসটা রান্নার জন্য আমি নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আর নিয়ে নিচ্ছি দেড় চামচ দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর সেই সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ টিস্পুন পরিমাণ জিরা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে এগুলো হচ্ছে শুকনা মশলা। আর বাটা মশলার মধ্যে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। তবে হ্যাঁ, আদার পরিমাণটা আমি একটু বেশিই রেখেছি, বলা যায় ওয়ান টেবিল চামচ পরিমাণ হবে, আর রসুন হচ্ছে হাফ টেবিল চামচ হবে। আর সেই সাথে দিয়ে দিলাম শুকনা গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়ে দিয়েছি তেল, সয়াবিন তেল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা আটকে বসিয়ে দিয়েছি। এই রান্নাতে আমি কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করছি না, তবুও দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে, তাই না? মাংসটা এমনিতেই সফট হয় মাথার মাংস, তো এই জন্য আর কি পানির কোনো প্রয়োজন হয় না, রান্নাটা খুব ভালোভাবে হয়ে যায়, পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো এই রান্না যেহেতু কমপ্লিট, তো আমি এখন ইউজ করছি ভেজে রাখা গুঁড়ো মশলা। আর ভেজে রাখা গুঁড়ো মশলা বলতে গরম মশলা, যাতে করে তরকারিটা মানে গরম মশলা মাংসের স্বাদ তো বহুগুণ বাড়িয়ে দেয়, এই জন্য আর কি দিয়ে মাংসটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব, যাতে করে সব জায়গাতেই মশলাটা পৌঁছে যায়। তো এই তো এর মাংস গরুর মাথার মাংস রান্নার রেসিপির ফাইনাল লুক হচ্ছে এইটা। জাস্ট ওয়াও, খেতেও বেশ ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।